বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুর বুকের মাথা দিয়া দিমু একটা ঘুম। কিরম? হ্যাঁ
তুমি তাহলে নিয়ে যাচ্ছ ঘুরতে আমাকে?
হ্যাঁ, কিন্তু কোথায়?
ওই যে সেদিনকে বললে তুমি নিয়ে যাবে,
ওরে বাবা, এখনো মনে আছে তোমার?
তো ঘুরতে নিয়ে যাবে বললে সেটা মনে থাকবে না?
হুম, তা কোথায় যাবা?
তুমি যেখানে নিয়ে যাবে বললে সেখানেই যাবো।
খরচা কে দেবে?
খরচা কে দেবে? তুমি দেবো খরচা? আমি তাহলে আমার সাথে যাবে। আমি তো খালি ড্রাইভার, তোমার গাড়ি থেকে গাড়ি চালিয়ে নিয়ে যাবো আমি সবকিছু, কিন্তু খরচা তোমার, খাওয়া দাওয়ার থেকে শুরু করে সবকিছু তোমার।
বিনিময়ে আমি কি পাবো? হ্যাঁ,
তুমি যা চাও আমি তো সবকিছু তোমাকে দিয়েই রেখেছি। আমি শুধু তোমার কর্মচারী, আমার বাইরের থেকে কামাই এনে দেবো, সব তোমার কাছে তো দিই। তুমি বলো দিই কিনা?
সে কথা আলাদা,
তাহলে তাহলে কি বিনিময়ে কি? বিনিময়ে আমার, আমি আমার ছেলে মেয়ে মেলে মেয়ে সম্পত্তি টাকা পয়সা সব তো তোমার দিয়েই রেখেছি, আবার তো আমার বলতে কিছু নেই।
বিনিময়ে তোমার জান চাই আমি। দিয়ে দাও বের করে, বের করে দিয়ে দাও।
তাহলে তো যখন আমি থাকলামই না তাহলে আর আমি তোমাকে দিয়ে কি করবো? যখন আমি থাকলামই না তাহলে আমি তোমাকে দিয়ে কি করবো? আমি জান দিতে পারবো না,
তুমি বললে যে আমি আমার ছেলে মেয়ে সব তোমার, তাই বললাম তোমার জান বের করে দিয়ে দাও।
সব কিছুই তোমার। তাহলে তো তুমি বার করে নেবে সেটা, আমি কি করে বার করে দেবো? তোমার জিনিসের থেকে তুমি কিভাবে বার করে নেবে তুমি করো।
এই তোর কি খবর? শুয়ে রয়েছিস ঠ্যাং লম্বা করে দিয়ে? হ্যাঁ,
কতক্ষণ লাগবে আর মাংসটা
সবে মাত্র দিলাম, কতক্ষণ লাগবে?
হয়ে গেছে রান্না?
হ্যাঁ খাও, এই নাও খাও। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে আমার ছেলের আবদারে।
একটু দেখায় কি রান্না হচ্ছে,
স্কুল থেকে এসে বলছে মাম্মি আজকে কিন্তু মাংস রান্না হতেই হবে।
আর সাথে
তারপরে তাড়াতাড়ি করে মাংস কিনে আনলো বর, রান্না বসিয়ে দিলাম। তার সঙ্গে আছে স্পেশাল জিনিস, যেটা আমাদের সপ্তাহে দু তিন দিন হয়, তোমরা তো জানো।
আর সেটা আমাদের সবারই প্রিয় পোলাও খাওয়ার জন্য খালি গোবিন্দভোগের চালের বস্তা বস্তা শুদ্ধ কিনে নিয়ে এসেছি, যখন খুশি তখন খাবে।
পোলাও রান্না হয়েছে। চলো মাংসটা সবে মাত্র দিলাম, একটু ভালো করে কষিয়ে নিই। আজকে রান্না হচ্ছে দই চিকেন। আগে থেকে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দেখো এই জায়গায় লাগলো খুন্তি দিয়ে, আমার খুন্তির এখানে সুচালো না।
কি তোমার হাত পা না এমনি নাজুক, একটুখানি আমি যদি একটু ধরি ও ধরি আ করে ওঠো, তাহলে কি করে ইয়েতে একটু ইয়ে খুন্তিতে নাড়িছ তাতে তোমার আ
বরিশালের লঞ্চে গিয়ে আর যাইব কি, বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুর বুকের মাথা দিয়া দিমু একটা ঘুম।
কিরম? হ্যাঁ
জানি না, যখন ঘুমটা দিবা তখনই তো বুঝবো যে কেমন।
কই চলে এসো নাকি?
ওরা তোমার প্রিন্স আজকে আমাকে মেরে ফেলেছে। বাবা, হাতের কি অবস্থা করেছে দেখো, এখানে দেখো আর এখানে দেখো, সব রাস্তায় যত কুকুর দেখেছে পাগল হয়ে গেছে, আমাকে কুড়িয়ে মুড়িয়ে সে আমি তো ধরেই রাখতে পারছি না মোটে।
হুম,
সে জানো এই দেখো হাতে কি করেছে, হাতে
তা আমি মানা করলাম যে নিয়ে যায় না, সব সময় তো তোমার বেশি বেশি।
তা নিয়ে যাবো না, নিয়ে তো যাবো।
এবার দেখো কিরকম লাগে। তুমি জানো উপরেতে যদি কোনো কুকুর দেখে চিল্লাই কিরকম, আর তুমি তারে যদি নিচে নিয়ে যাও তাহলে কি অবস্থা হয়।
পাগল চিল্লা মানে দেখো কি অবস্থা, ফুলে গেছে, আমাদের খুঁজছে খুঁজছে দেখো, সে নিয়ে গেছে এই রাস্তায়, সে কোলে করে একটা ধরে রাখতে পারে, সে নিয়ে পালাচ্ছে, ওদের পিছন পিছন দৌড়াচ্ছে, খো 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 খো। আমি বলছি কেউ এসে যদি কামড়ে ধরে ওদের কি রাস্তার কুকুরে, তাহলে কি হবে বলো?
আমি বললাম আমি এখন রান্না করছি, তুমি যেও না, কিছু প্রকার শুনলো না।
ছাড়ো,
ওনার লাগবেই কোল্ড ড্রিঙ্কস, দেখো উনি খাবে যেরকম সেরকম করো, যা করবা করো, আমি রান্না করি।
দুধ দাও।
ও বাবা, এখনো দুধ খেতে হবে না, এই যে কষা মাংস দিচ্ছি, এই খাও। দুধ আর মাংস একসাথে খেলে অসুবিধা হয় বাবা।
কি কিচ্ছু হবে না।
এই নাও, তুমি কষা মাংস খাও, দিদিরে দাও, তুমি খাও। আর পা হ্যাঁ, আর পাপা যদি খায় তো পাপাকে দিও একটা।
কষা মাংস? ইয়ে
পাপার একটা বেশি দিবা না কিন্তু, কারণ আগে উনি খেয়ে গেছে একটা।
ওকে
ঠিক আছে, সরো বাবা, সরো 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 সরো।
ঠিক আছে,
আজকে মাংসটা না কচি, সেরকম তেল তেল হয়নি, অল্প একটু তেল হয়েছে। ছোট ছোট পোলট্রি এসেছিল নাকি, তাই ছোট ছোটই পিস করে কেটেছি আমি। দেখো আজকে একটু মাংসের পিসগুলো ছোট। বাবা আমাকে দিও কিন্তু কষা মাংস।
দিচ্ছি, দাঁড়াও।
না আমি করে খাবো দাও। প্রিন্স আগে খাওয়ার জন্য ব্যস্ত। দাঁড়াও আগে ঠান্ডা করে নি বাবু। গরম কিন্তু বাবা, গাল ফুলে যাচ্ছে আমার।
হুম।
রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। এই তুমি কি করো?
আমি বাসনগুলো ধুয়ে দিই একটু।
ধুতে হবে না, আমার রান্নাটা হয়ে গেলে আমি মেজে নেবো।
হ্যাঁ তুমি ওইটা রান্না করতে থাকো, ততক্ষণ আমি মেজে দিই এটা।
রাখো রাখো রাখো, তোমার করতে হবে না, বললাম না অল্প কটাই তো বাসন।
হ্যাঁ সেজন্যই তো মাজছি, অল্প করে তোমার রান্না করতে করতে আবার
তা আমার তো আবার মাজতে হবে কেন, এই যে রান্নাটা হয়ে গেলে।
তো ওগুলো যখন হবে তখন মাজবা, যেগুলো রয়েছে সেগুলো তো করেই।
হুম, দেখো আমার বর কত কাজে। দেখি একটা স্মাইল দাও তো আমার দিকে ফিরে। ওরে বাবারে, মনে হচ্ছে কি কি বলবো, একটু বলে দাও দিন শিম্পাঞ্জি বললে তো তুমি আবার রাগ হওয়া।
আর হাসি দেবো?
না না না, আমি হাত ফেলে যাবো কিন্তু এবার।
যদি হাসি দেখতে চাও তাহলে বলো, আমি তুমি যখনই তুমি আমার আমার হাসি দেখতে তোমার ভালো লাগবে তুমি বলবো, তখনই আমি হাসি হাসি হেসে দেবো।
না, এই দেখো পাপার হাসি দেখতে দৌড়ে চলে এসছে প্রিন্স। উপর দিকে বাবু, এই দেখো আমাদের প্রিন্স। তুমি খাবা এখন? খাবা? দেবো দেবো, দাঁড়াও। খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখো শর্ট স্টাইল দেখেছো, পা লম্বা করে দিয়ে ঘষতে হ্যাঁ, পা লম্বা করে দিয়ে আস্তে করে শুয়ে পড়ে, পেছন দিকের পা পেছন দিক, সামনেরটা সামনের দিক।
সব কিছু না না না, খাও খাও খাও, অল্প কটা আছে, একটুখানি খেলেই হয়ে যাবে, খাও খাও। খাওয়ানোর সময় রোজ নখরা করতে হয় না, গালে মুখে তুলে না দিলে খেতে পারো না। হ্যাঁ, সবগুলো ছেড়ে চলে যেতে, আর খাইয়ে দিয়েছি তাই খাচ্ছ।
এ খাচ্ছে প্রিন্স?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
ওরে বাবা, সে কি?
হুম, খাবে না মানে? খাইয়ে দিচ্ছি আজকে আমি, তোমার হাতে খাই না, আমার হাতে খাই।
হুম, তাহলে প্রত্যেকদিন তুমি খাওয়াবা সকালে সন্ধ্যাবেলায়।
আমি টাইম পাই কোথায়, অফিসে যাবো না খাওয়াবো।
বন্ধুরা রান্না করে খেতে বসে গেছি, আর তো আর হচ্ছিল না, ওই জন্য গরম গরম রান্না করে বসে পড়লাম। আজকে আমাদের শুধু একটাই আইটেম, এই যে পোলাও আর হলো চিকেন কষা, তার সঙ্গে স্যালাড। স্যালাড বলতে শুধু পেঁয়াজ, শসা কাটা হয়নি। এখানে বরের জন্য বেড়ে রেখে দিয়েছি, উনি বাইরে প্রিন্সকে খাওয়াচ্ছে। বাবা কেমন হয়েছে একটু বলো।
হুম, আমি
হুম, আমার বাবার ঘুম পেয়ে যাচ্ছিল, তাই একটু তাড়াতাড়ি করেই খেলাম এই কারণে। তো চলো গাইস, আমরা খেতে থাকি, ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে নাও। সবাই ভালো থেকো, বাই বাই।
বাই।